নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে হলো আমি এই গাছপালা দিয়েই আমার ভিডিওটি শুরু করলাম। দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে আমি যে money plant গাছের মানে চারা করতে দিয়েছিলাম, তো সেখান থেকে গাছও বেরিয়েছে আর শিকড়ও গজিয়েছিল। তো সেগুলো এখন এই মাটিতে টবে পুঁতে দিলাম। আর টবে মানে মাটিতে দেওয়ার পরে অনেকটা বেশ গাছগুলো দেখতে ভালোও লাগছিল। আর কত সুন্দর দেখো লাগছে দেখতে। ইচ্ছা আছে এখান দিয়ে অনেকটা money plant করে এই যে গ্রিল দিয়ে দিয়ে ওপরে তুলে দেবো। তো অনেক স্বপ্ন আছে। আর আমার ভীষণই জানো তো ভালো লাগে যে গাছ করব, আমার বাড়িতে গাছ থাকবে অনেক। তো চেষ্টা করছি যে বাড়িতে পুরো গাছ মানে বাগান করে ফেলবো। আর ওই সাইডে একটা টবে ওখানে হচ্ছে তিনটে money plant গাছের পাতা জলের ভিতরে রেখেছি, ওগুলো থেকেও চারা হবে, তারপরে ওগুলোও আবার অন্য কোথাও রোপণ করব। আর এই সব কিছুই জানো তো দেখো নিজের হাতে করা আমার। এই যে এখানটায় হচ্ছে স্ট্রবেরি গাছটাও কত সুন্দর হয়েছে। আর তারপরে এর মধ্যে আছে রজনীগন্ধা ফুল এবং হচ্ছে টাইম ফুল। তো এই গাছগুলো সব আজকে বৃষ্টি যখন পড়ছিল, বৃষ্টি মাথায় সব গাছগুলো এখানে সুন্দর করে গুছিয়ে তারপরে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমার বাড়িতে অনেক ফুল গাছ আছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে ফুল হয় বাড়িতে। এখানে টগর ফুল আছে, লাল জবা আছে, অনেক ধরনের জবা আছে। আর বাড়িটা বেশ দেখতেও ভালো লাগে। ইচ্ছা আছে পুরো বাড়িটা মানে দুই সাইডের বাড়ির দুই সাইডেই পুরো ফুলের বাগান করে ফেলবো, তাহলে দেখতে বেশ ভালোই লাগবে। আর সকালবেলা উঠে এই রকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলো তো, ভীষণই ভালো লাগে। আর দেখো যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য গাছের গাছগুলো নতুন করে জীবন ফিরে পেয়েছে। ওদের গায়ের থেকে সব ধুলো ময়লা ধুয়ে গিয়েছে আর গাছগুলো পুরো চকচকে করছে। মানে কত সুন্দর লাগছে দেখতে। সকালবেলা উঠেই এই রকম পরিবেশ দেখে মনটা বেশ ভালোই হয়ে গেল। আর তারপর দেখো এই যে আমার হাতে বানানো এই টাইম ফুল গাছগুলো এখানে ঝুলিয়ে দিয়েছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখিয়ে নিলাম। কত না সুন্দর লাগছে। আর এই যে দেখো এখানটায়ও কত সুন্দর করে আর এক ধরনের টাইম ফুল লাগিয়েছি। আর ওই যে টাইম ফুল গাছের নিচে মালসা দেখছো, ওখানটাই হচ্ছে নীলকণ্ঠ ফুল দিয়েছি। তো ওই ফুল গাছটাও দিয়ে অনেক সুন্দর একটা গাছ তৈরি করব, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। তো আর এখানে হচ্ছে সকালবেলা দুধ উতলানো দিয়েই ভিডিওটা শুরু করলাম। দুধ উতলানো দেখলে নাকি দিনটা ভালো যায়, তো তার জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর দুধ উতলিয়ে তো ফেলা যাবে না, কারণ এক পা দুধ ওতে এমনিতে দু পা জল দিয়েছি, আর সোনা বাবা খাবে, ওটা যদি ফেলে দিই তাহলে হবে কি করে বলো। আর এখানে হচ্ছে সকালবেলা বেগুন ভাজি করেছিলাম, এখানে পান্তা বেগুন ভাজি আর পেঁয়াজ নিয়েছি। আর এইদিকে মায়ের জন্য নিয়েছি ভাত আর আম, পাকা আম। তো মা আম দিয়ে পান্তা খেতে ভীষণই ভালোবাসে, তো মার জন্য ওই পাকা আম এবং দুধ দিয়ে পান্তাটা নিয়েছিলাম। আর এখানে দেখো আমার দুষ্টুটা কি করছে, ও দিদিকে আম দিয়েছিলাম দেখে ও বলল কি যে মা আমি ম্যাঙ্গো খাবো, ম্যাঙ্গো দাও। তো ওকেও কেটে এনে দিলাম। তারপরে ও আমটা দেখো কেমন করে বসে খাচ্ছে। তো ওই রকম করে বসেছিল বলে তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম যে কেমনভাবে দেখো বসে আছে। এইভাবে বসে বসে আম খাচ্ছে আর হচ্ছে টিভি দেখছে। টিভিতে মুগলি হচ্ছে, সেই মুগলিই দেখছে। এত টিভি দেখতে ফোন দেখতে ভালোবাসে কি বলার মতন নেই। আর বই পড়তে একদমই ভালোবাসে না। বইতে যতক্ষণ হাতি ঘোড়া এসবগুলো দেখবে ততক্ষণ বেশ পড়বে, যখনই মানে অন্য কিছু পড়াবো তখনই ওর দুষ্টুমি শুরু। তো অনেক কষ্ট করে ওকে পড়াতে হয়, আর এখন থেকেই চেষ্টা করছি ওকে ভালোভাবে একটু পড়ানোর।
বাবাই দেখি ঘড়ি পরি কেমন লাগছে তোমার? কার ঘড়িও দেখি, হাত দেখি। বাবার ঘড়ি পরেছো? দেখি দেখি তোমার নটা বাজে, তোমার একটা ঘড়ি কিনে দেবো। হ্যাঁ বাবা, হ্যাঁ তোমার একটা ঘড়ি কিনে দেবো। বাবা লাগছে, ভালো লাগছে হাতে, খুব সুন্দর লাগছে বাবাই, তোমার হাতে খুব সুন্দর লাগছে ঘড়ি। একটা কালো কালারের ঘড়ি কিনে দেবো তোমার। হ্যাঁ।
আর তারপরে চলে এলাম ঘরে, এসে দেখি খাটের উপরে মানে বাক্সর ওপরে অনেক জামা কাপড় জমে গিয়েছে। তিন চার দিন ধরে ওই জামা কাপড়গুলো ওখানেই পড়ে আছে। শুধু ভাবি যে এখন না একটু পরে গোছাবো, এই করতে করতে তিন থেকে চার দিন হয়ে গেল জামা কাপড়গুলো কোনো ভাঁজই করা হয়নি। তো এখন আজকে সকালবেলা যেহেতু ফাঁকা আছি, রান্না হয়ে গিয়েছে সকাল সকাল, তার জন্য জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছি। আর আমার গাভীলতাটা না অনেকটাই বেশি, যত দিন যাচ্ছে কাজ করতে যেন আর ইচ্ছাই করছে না।
তো একজন আমাকে বলেছিল যে বিয়ে করেছো কেন, কাজ যখন করবে না। তো সত্যি তাই, বিয়েটা করেই ভুল করেছি এত তাড়াতাড়ি, কারণ আমার বয়স অনেকটাই ছোট, এত তাড়াতাড়ি বিয়ে করাটাও আমার উচিত হয়নি। ঠিক যে টাইমটায় বিয়ে করেছিলাম সে টাইমটায় আমি বুঝিনি যে আমি এত তাড়াতাড়ি বিয়ে করে সংসারটা কী করে পুরোটা সামলিয়ে রাখবো। তো যাই হোক, করেই যখন ফেলেছি তখন আর কি করা যাবে বলো। তারপরে এখানে শাড়িগুলো বাইরে এনে সুন্দর করে ভাঁজ করে তারপরে আলনায় গুছিয়ে রাখবো। আর ঘর গোছানোটা আমার ভীষণই ভালো লাগে। ঘর, রান্না বা ঘর, বারান্দা এইসবগুলো গুছিয়ে রাখতে আমার সত্যি ভীষণই ভালো লাগে। আর আমি ইউটিউব জগতে এসেছি কেন জানো তো? আমি যে কাজগুলো করি সেগুলো তোমাদেরকে দেখাবো, আর তার থেকে যদি কিছু আর্নিং করতে পারি তাহলে তো ভালোই হয়। তার জন্যই কিন্তু আমার ইউটিউবে আসা। আর এখানে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে এনে এখানে আলনায় সুন্দর করে গুছিয়ে রাখছি। আর আমার আলনা গোছানোটা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। আলনা তো গোছানো কমপ্লিট, কিন্তু এইটা কয়েকদিনের জন্য, মানে আমার হাজব্যান্ড যখনই বাড়ি আসবে তখনই ও বাচ্চাদের মতন ওই আলনাটা পুরো অগোছালো করে ফেলবে। মানে একটা জামা প্যান্ট টান দেবে আর সবগুলোই ওর মানে নিচে ফেলে দেবে। তো যাই হোক, কী আর করতে তো হবে, সব সময় তো সব জিনিস গোছানো তো আর থাকবে না। তো এখানে দেখো সোনা বাবার সব জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছি, এগুলো এবার ওর বাস্কেটে তুলে থবো। তারপরে এখানে স্নান করে চলে এলাম ঘরে, এসে একটু মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি, তারপর সিঁদুরটা পরে নেবো। আর আমার চুলগুলো জানো তো অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে, মানে চুলের আগা ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তো ভীষণই চুল উঠছে, আবার তার মধ্যে ওই যে চুলের আগা ছিঁড়ে মানে ডগা ছিঁড়ে যাচ্ছে। তো এটা কি করলে ঠিক হবে বুঝতে পারছি না। আর আমার গাফিলতা তো অনেক বেশিই আছে, যার কারণে চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। এখন জামা কাপড়গুলো তুলে নেবো। আর মা বাড়িতে নেই, মা গিয়েছে হচ্ছে দিদির বাড়িতে। তো মা বাড়িতে আসবে সোমবারে, আর হাজবেন্ডও বাড়িতে নেই, বাড়িতে শুধু আমি আর সোনা বাবা আছি। তো তেমন কি কি করি আমি আর সোনা বাবা সেটাই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো মা গিয়েছে, এই তো মা এতক্ষণে হয়তো দিদির বাড়ি পৌঁছে গিয়েছে। এবার ফোন করে খোঁজ নেবো যে মা পৌঁছে গিয়েছে কি দিদিদের বাড়িতে। তো আমি ছাদে চলে এসে এসে জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে তারপরে মাকে একটু ফোন করে দেখি যে মা পৌঁছে গিয়েছে কি। আর আজকে মানে কী কী করি সেটাই তোমরা দেখবে পুরো ভিডিওতে। আর সোনা বাবা এখন নিচে খেলা করছে, আমি চলে এসেছি ছাদে।
কত সুন্দর লাগছে দেখো আকাশটা, একটু হালকা হালকা মেঘ, আবার তার মধ্যেও সূর্যটা অস্ত যাচ্ছিলো, তো দেখতে খুবই ভালো লাগছিল। তো তার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আর একটু সিনেমাটিক শটও নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে এখানে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এখানে শুধু ছাদে মায়ের জামা কাপড়ই ছিল, মানে মায়ের শাড়ি এটাই ছিল, তো এটাই তুলতে ছাদে আসলাম। আর দিনে কতবার করে যে আমাকে ছাদে আসতে হয় সেটা ধারণার বাইরে। তো তারপরে দেখো জামা কাপড়গুলোও তোলা হয়ে গিয়েছে। আর এখানে তোমাদেরকে আমি কি একটা বলছিলাম ঠিক মনে পড়ছে না, কিন্তু হচ্ছে যেহেতু তোমার বাইরে গান হচ্ছিলো বলে আমাকে হচ্ছে ওটা অফ করে দিতে হয়েছে, নাহলে কপিরাইট পড়ে যাবে তার জন্য। তারপর ছাদ থেকে জামা কাপড় তুলে এনে এখানে ঘরে চলে এলাম বিকেলবেলা ঘরটা ঝাড়ু দিয়ে নিতে। তো এখানে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর ওইদিকে হচ্ছে গান শুনছিলাম। তো আমার গান শুনতে শুনতে কাজ করতে ভীষণই ভালো লাগে, কিন্তু কী বলো তো আমার ফোন যেহেতু একটা, তার জন্য আমি গান শুনতে শুনতে কাজ করতে পারি না। তো এদিকে গানটা শুনছিলাম, শুনতে শুনতে তারপরে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, নিয়ে তারপরে আবার গানটা চালিয়ে কাজ করছিলাম। আর আমার একটা এটা কিন্তু খুব বাজে অভ্যাস যে গান চালিয়ে কাজ করলে বেশ ভালো লাগে আর বেশ ভালোই মানে একটা মন থেকে একটা শান্তি শান্তি ফিল হয়। আর আমার মতন কে কে আছো যে গান শুনতে শুনতে কাজ করতে ভালোবাসো? আশা করছি প্রত্যেকটা বাড়ির মেয়ে হোক বউ হোক বেশিরভাগ সবাই গান শুনতে শুনতে কাজ করতে ভালোবাসে। আর তারপর একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা, এসে এখানে ঠাকুরকে এক সন্ধ্যা আরতি করে নেবো তার জন্য। তো চলে এলাম ঠাকুর ঘরে সন্ধ্যাবেলা। আর আমি এদিকে হচ্ছে পুজো দিই মানে ঠাকুরের জন্য এ করছিলাম, আর ওইদিকে সোনা বাবা এসে আমাকে কি একটা ওর যে অবজেকশান আছে ওকে কি কি বলেছে সেটাই আমাকে বলে গেল। তারপর এখানে ভগবানের কিছু কাছে কিছু চেলাম যে আমার রাগটা যেন কমে যায়, আর যা যা চাওয়ার আছে আর কি ভগবানের কাছে জানাতে হয় সেগুলো সব কিছুই জানিয়ে দিলাম। আমার মনের কষ্ট দুঃখ সব কিছুই আমার ভগবান ছাড়া কেউই শোনার নেই, তো ওনাকে জানিয়ে দিলাম। আর তারপরে এখানে হচ্ছে বাটিতে করে বিস্কুট নিয়ে বেরিয়ে পড়েছি সোনা বাবাকে একটু খাওয়াবো তার জন্য।
আর ও গিয়েছে ওই বাড়িতে আছে, তার জন্য আমি বাটিটা নিয়ে ওই বাড়িতে যাচ্ছি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখো আমার বাড়িটা রাত্রেবেলা কেমন লাগে দেখতে। এই যে গাছের ভিতরে লাইটগুলো দিয়েছে, তারপরে ওপরে যে লাইটগুলো জ্বলছে, সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ড মানে নিজের হাতে করেই বানিয়েছে। তো চলো তোমাদের আমি পুরো ঘরটা একটু দূরের থেকেই দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে। দেখো কত সুন্দর লাগে রাত্রেবেলা দেখতে, আর এই গাছের ভিতরে লাইটগুলো সুন্দর লাগে দেখতে।